আপনার জীবনে কি এমন কেউ আছেন যাকে আপনি কখনোই ভুলতে পারেন না? হয়তো একজন প্রিয়জন, একজন বিশেষ বন্ধু, বা এমন একজন বন্ধুরা যার সঙ্গে আপনার সম্পর্ক অনেক আগেই শেষ হয়ে গেছে, তবুও তার স্মৃতি এখনও আপনার হৃদয়ের গভীরে জড়িয়ে আছে। কখনো কি মনে হয়েছে এই বিশ্বের বিশালতার মাঝেও কিছু সম্পর্ক যেন মনের গভীরে স্থায়ীভাবে গেঁথে যায়? কিছু মানুষ আমাদের জীবনে আসে, কিছু সময় থাকে, কিন্তু তাদের প্রভাব চিরকাল থেকে যায়। হয়তো তারা আপনাকে বদলে দিয়েছে, হয়তো তাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আজও আপনার মনে এক গভীর অনুভূতি জাগায়। এমন সম্পর্কগুলো কি কেবলই অতীতের ছায়া, নাকি এই বিশ্বের কোনো রহস্যময় শক্তি আমাদের কিছু মানুষকে ভুলতে দেয় না? কিন্তু কেন এমন হয়? কেন কিছু মানুষকে আমরা চাইলেও মনের গভীর থেকে মুছে ফেলতে পারি না? কখনো কি মনে হয়েছে এই বিশ্বের অসীমতার মাঝেও কিছু সম্পর্ক এমনভাবে গড়ে ওঠে যা সময়ের সাথে ম্লান হয় না? কিছু মানুষ আমাদের জীবনে এমন গভীর প্রভাব ফেলে যে তাদের স্মৃতি, অনুভূতি এবং উপস্থিতির ছাপ আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে যায়। কিন্তু এর পেছনে কি কেবল আবেগের খেলা, নাকি এর কোনো মনোবৈজ্ঞানিক কারণ রয়েছে? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব মনোবিজ্ঞানের আলোকে, যেখানে আমরা আবেগ, স্মৃতি এবং মনের গভীর সংযোগের রহস্য উন্মোচন করব। আজকের ভিডিওতে আমরা মনের গভীর রহস্য উন্মোচন করব এবং বুঝতে চেষ্টা করব কেন কিছু স্মৃতি আমাদের উপর এত গভীরভাবে প্রভাব ফেলে। আমাদের আবেগ এবং স্মৃতির মধ্যে সম্পর্ক কিভাবে কাজ করে তা জানলে আপনি বুঝতে পারবেন কেন কিছু মুহূর্ত বা মানুষ চাইলেও ভুলে থাকা সম্ভব হয় না। আমরা মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে মানসিক সংযোগ এবং ভালোবাসার গভীরতাকে বিশ্লেষণ করব, যা আমাদের মনে স্থায়ী প্রভাব ফেলে। এছাড়াও কেন কিছু মানুষকে আমরা ভুলতে পারি না, তার আসল কারণগুলো কি এবং আমাদের মস্তিষ্ক কিভাবে এই স্মৃতিগুলো ধরে রাখে, সেটাও আজকের আলোচনায় উঠে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা মনের গভীরে লুকিয়ে থাকা কিছু বিস্ময়কর সত্য উদ্ঘাটন করব, যা আপনাকে নিজেকে এবং আপনার অনুভূতিগুলোকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। এক, স্মৃতি কেন এত শক্তিশালী? আমাদের মস্তিষ্কের সবচেয়ে আশ্চর্যজনক ক্ষমতাগুলোর একটি হল স্মৃতি ধরে রাখা। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন, সব স্মৃতি আমাদের মনে সমানভাবে থাকে না। কিছু স্মৃতি আমরা খুব সহজেই ভুলে যাই, আবার কিছু স্মৃতি কখনোই মন থেকে মুছে যায় না। এর কারণ আমাদের মস্তিষ্কের গঠন এবং এর কাজ করার পদ্ধতিতে লুকিয়ে আছে। মস্তিষ্কের হিপোক্যাম্পাস অংশটি দীর্ঘমেয়াদী স্মৃতি সংরক্ষণের দায়িত্বে থাকে। কিন্তু যখন কোনো স্মৃতির সঙ্গে তীব্র আবেগ জড়িত থাকে, তখন সেটি মস্তিষ্কের আমিগডালা অংশে সংরক্ষিত হয়, যা আমাদের অনুভূতির কেন্দ্র হিসেবে কাজ করে। এই কারণেই আমরা বিশেষ কিছু বেদনাদায়ক বা আনন্দদায়ক মুহূর্ত কখনোই ভুলতে পারিনা।
যদি কোনো ব্যক্তি আপনাকে গভীরভাবে প্রভাবিত করে, হোক তা ভালোবাসার মাধ্যমে বা কষ্টের মাধ্যমে, তাহলে সেই স্মৃতি আপনার মস্তিষ্কে আরও শক্তভাবে গেঁথে যায়। তাই কিছু মানুষ বা কিছু মুহূর্ত আমাদের জীবনে স্থায়ী হয়ে যায়, কারণ আমাদের মস্তিষ্ক তাদের একদম আলাদাভাবে সংরক্ষণ করে রাখে। দুই, আবেগ এবং স্মৃতির সম্পর্ক। মনোবিজ্ঞানীরা বলেন, স্মৃতি এবং আবেগ অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের মস্তিষ্ক ঠিক যন্ত্রের মতো শুষ্ক তথ্য জমা রাখে না, বরং এটি প্রতিটি স্মৃতির সঙ্গে আবেগের এক সূক্ষ্ম যোগসূত্র তৈরি করে। যখন আমরা কোনো ঘটনা বা ব্যক্তির সঙ্গে গভীরভাবে সংযুক্ত হয়ে যাই, তখন সেই স্মৃতিগুলো আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। যখন আমরা খুব বেশি আবেগপ্রবণ হয়ে পড়ি, তখন আমাদের মস্তিষ্ক সেই মুহূর্তগুলোকে বিশেষভাবে সংরক্ষণ করে। ভালোবাসা, দুঃখ, হতাশা বা আনন্দ, এই অনুভূতিগুলো যখন তীব্র হয়, তখন সেই স্মৃতি সহজে মুছে যায় না। তাই কোনো মানুষ বা মুহূর্তের সঙ্গে যদি আপনার গভীর আবেগ জড়িত থাকে, তাহলে সেটি আপনার স্মৃতিতে স্থায়ীভাবে জায়গা করে নেয়। ধরুন, আপনি হঠাৎ করে একটি বিশেষ গান শুনলেন এবং সঙ্গে সঙ্গেই আপনার অতীতের কোনো মানুষ বা মুহূর্তের কথা মনে পড়ে গেল। কেন এমন হয়? কারণ সেই গান কেবল সুর নয়, বরং আপনার আবেগ ও স্মৃতির সঙ্গে সংযুক্ত হয়ে গেছে। এটি মস্তিষ্কের এক স্বাভাবিক প্রক্রিয়া, যা আমাদের অনুভূতিগুলোকে স্মৃতির মাধ্যমে জীবন্ত করে রাখে। তাই যদি আপনি কাউকে ভুলতে না পারেন, তবে সেটি শুধুমাত্র আপনার মনের ইচ্ছা নয়, বরং মস্তিষ্কের একটি প্রাকৃতিক বৈশিষ্ট্য। তিন, মানসিক সংযোগ ও ভালোবাসার মনোবিজ্ঞান। প্রেম এবং মানসিক সংযোগ শুধুমাত্র আবেগের বিষয় নয়, বরং এটি বৈজ্ঞানিকভাবেও ব্যাখ্যা করা সম্ভব। ভালোবাসা বা গভীর টান অনুভব করার সময় আমাদের মস্তিষ্কে কিছু নির্দিষ্ট রাসায়নিক পরিবর্তন ঘটে, যা আমাদের অনুভূতির ওপর গভীর প্রভাব ফেলে। যখন আমরা কাউকে ভালোবাসি বা তার প্রতি গভীর সংযোগ অনুভব করি, তখন আমাদের মস্তিষ্ক থেকে অক্সিটোসিন এবং ডোপামিন নামক দুটি হরমোন নিঃসরণ হয়। অক্সিটোসিন পরিচিত লাভ হরমোন হিসেবে, যা বিশ্বাস ও সংযোগ গড়ে তোলে, আর ডোপামিন আনন্দ এবং তৃপ্তির অনুভূতি সৃষ্টি করে। এই হরমোনগুলোর কারণেই আমরা কোনো ব্যক্তির সঙ্গে গভীরভাবে আবেগগতভাবে যুক্ত হয়ে যাই এবং সেই মানুষকে সহজে ভুলতে পারিনা। কিন্তু সমস্যা হয় তখন, যখন কোনো সম্পর্ক শেষ হয়ে যায়, অথচ আমাদের মস্তিষ্ক সেই সংযোগের অনুভূতিকে ধরে রাখে। এই পরিস্থিতিতে আমরা বারবার সেই ব্যক্তিকে মনে করি, কারণ আমাদের মস্তিষ্ক তাকে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করে ফেলেছে। তাই কাউকে ভুলে যাওয়া শুধুমাত্র ইচ্ছার ওপর নির্ভর করে না, বরং এটি আমাদের মস্তিষ্কের জটিল কাজের একটি অংশ। মজার ব্যাপার, ব্রেকআপ কি সত্যিই আসক্তির মতো কাজ করে? আপনি কি কখনো ভেবেছেন কেন ব্রেকআপের পর এত কষ্ট হয়?
কেন কিছু মানুষকে চাইলেও সহজে ভুলতে পারা যায় না? গবেষণা বলছে, ভালোবাসার মস্তিষ্কগত প্রভাব অনেকটা আসক্তির মতোই। যখন আমরা কারো সঙ্গে গভীর আবেগগত সম্পর্ক গড়ে তুলি, তখন আমাদের মস্তিষ্ক সেই সংযোগকে পুরস্কার হিসেবে দেখে এবং আমাদের আনন্দ ও তৃপ্তির অনুভূতি তৈরি করে। যখন কোনো সম্পর্ক শেষ হয়ে যায়, তখন আমাদের মস্তিষ্ক উইথড্রয়াল সিম্পটম বা সরাসরি বললে আসক্তিমুক্তির লক্ষণ অনুভব করে। নিউরোসায়েন্স অনুযায়ী, প্রেমে পড়ার সময় আমাদের মস্তিষ্ক ডোপামিন, আনন্দের হরমোন, এবং অক্সিটোসিন, সংযোগ ও বিশ্বাস তৈরির হরমোন, বিপুল পরিমাণে নিঃসরণ করে। কিন্তু যখন সম্পর্ক ভেঙে যায়, তখন এই হরমোনগুলোর সরবরাহ হঠাৎ কমে যায়, ফলে আমাদের মস্তিষ্ক এক ধরনের সংকটে পড়ে যায়। ব্রেকআপের পর আমাদের মস্তিষ্ক ঠিক যেভাবে প্রতিক্রিয়া দেখায়, তা মাদকের আসক্তি কাটানোর মতোই। উদাহরণস্বরূপ, একদম হঠাৎ করে ধূমপান বা ক্যাফেইন ছেড়ে দিলে শরীরে যেভাবে উইথড্রয়াল এফেক্ট দেখা দেয়। হঠাৎ করে মন খারাপ হওয়া, অস্থিরতা, আবেগপ্রবণতা এবং সেই জিনিসটির প্রতি আকাঙ্ক্ষা তৈরি হওয়া, ঠিক একই রকম অনুভূতি আমাদের ব্রেকআপের পর হয়। গবেষণা বলছে, মস্তিষ্কের ভেন্ট্রাল টেগমেন্টাল এরিয়া, ভটিয়া নামে এক অংশ, যা পুরস্কার ও আসক্তি নিয়ন্ত্রণ করে, সেটি প্রেমে পড়ার সময় ঠিক ততটাই সক্রিয় হয় যতটা কোনো ব্যক্তি কোকেইন বা হেরোইনের মতো মাদক গ্রহণ করলে হয়। এখন বুঝতেই পারছেন, কাউকে ভুলতে না পারাটা শুধু আবেগের ব্যাপার নয়, এটি সম্পূর্ণরূপে মস্তিষ্কের বায়োলজিক্যাল রেসপন্স। তাই যদি আপনি কখনো অনুভব করেন যে আমি কেন এখনও তাকে ভুলতে পারছি না, তাহলে নিজেকে দোষারোপ করবেন না। এটি আপনার নিয়ন্ত্রণের বাইরে থাকা একটি স্বাভাবিক মানসিক ও শারীরবৃত্তীয় প্রতিক্রিয়া। চার। কেন কিছু মানুষকে আমরা ভুলতে পারি না? আমাদের জীবনে অনেক মানুষ আসে, অনেকেই হারিয়ে যায়, কিন্তু কিছু মানুষ এমনভাবে মনের মধ্যে দাগ কেটে যায় যে সময়ের সঙ্গে সঙ্গে তাদের স্মৃতি মুছে ফেলা প্রায় অসম্ভব হয়ে ওঠে। কেন কিছু মানুষকে আমরা এত গভীরভাবে মনে রাখি? কেন তাদের অনুপস্থিতি আমাদের মনে শূন্যতা তৈরি করে? মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এক, গভীর আবেগপূর্ণ মুহূর্ত শেয়ার করা। আমরা যাদের সঙ্গে সবচেয়ে আনন্দের বা সবচেয়ে কষ্টের মুহূর্তগুলো কাটাই, তারা আমাদের স্মৃতিতে চিরস্থায়ী হয়ে যায়। হয়তো কোনো বিশেষ দিনে তারা আমাদের পাশে ছিল, হয়তো জীবনের কঠিন সময়ে তারা আমাদের শক্তি জুগিয়েছিল, কিংবা কোনো আনন্দের মুহূর্ত তাদের সঙ্গে কাটানো হয়েছিল যা মনের গভীরে গেঁথে গেছে। আমাদের মস্তিষ্ক স্মৃতি এবং আবেগকে একসঙ্গে সংযুক্ত করে। এই সংযোগ যত গভীর হয়, কাউকে ভুলে যাওয়া তত কঠিন হয়ে পড়ে। দুই, অসমাপ্ত গল্প ও অনিশ্চয়তা। কিছু সম্পর্ক একেবারে শেষ হয় না, হঠাৎ করে থেমে যায়। কোনো উত্তর না পাওয়া, কোনো শেষ অধ্যায় না থাকা, এগুলো আমাদের মস্তিষ্কের জন্য এক ধরনের অমীমাংসিত ধাঁধা।
নিউরোসায়েন্স অনুযায়ী মানুষের মন স্বাভাবিকভাবেই অসমাপ্ত বিষয়গুলোর সমাপ্তি খুঁজতে চায়। যদি কোনো সম্পর্ক হুট করে শেষ হয়ে যায়, যদি কোনো কথা বলা হয়নি, যদি কোনো অনুভূতি প্রকাশ করা হয়নি, তাহলে আমাদের মস্তিষ্ক বারবার সেই সম্পর্কের স্মৃতির কাছে ফিরে যায়, যেন কোনোভাবে এর উত্তর খুঁজে পাওয়া যায়। তিন, অনুভূতির অভাব ও শূন্যতা পূরণ না হওয়া। কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে জায়গা করে নেয় যা অন্য কেউ কখনোই পূরণ করতে পারে না। হতে পারে তারা এমনভাবে আমাদের বোঝে যেভাবে অন্য কেউ বোঝেনি, হয়তো তারা আমাদের এমনভাবে গ্রহণ করেছে যেভাবে আগে কেউ করেনি। তাদের সঙ্গে কাটানো সময়, তাদের দেওয়া অনুভূতি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। কিন্তু যখন সেই মানুষটি চলে যায়, তখন মস্তিষ্ক স্বাভাবিকভাবেই সেই শূন্য স্থান পূরণের চেষ্টা করে। কিন্তু সত্যিকারের সংযোগ একবার তৈরি হলে তা কখনোই পুরোপুরি প্রতিস্থাপন করা যায় না। এ কারণেই আমরা সেই মানুষটিকে ভুলতে পারি না। চার, অপ্রাপ্তি ও অতৃপ্ত প্রত্যাশা। প্রত্যাশা আমাদের মস্তিষ্ককে প্রভাবিত করে। যখন আমরা কোনো সম্পর্ক থেকে কিছু আশা করেছিলাম কিন্তু তা পূরণ হয়নি, তখন আমাদের মন স্বাভাবিকভাবেই অতীতে ফিরে যায় এবং বারবার সেই অপূর্ণতার কথা মনে করিয়ে দেয়। উদাহরণস্বরূপ, আপনি যদি মনে করেন, আমি যদি তার সঙ্গে আরও একটু সময় কাটাতে পারতাম, বা আমার যদি তাকে বলার সুযোগ থাকত, তাহলে এই অতৃপ্ত প্রত্যাশা আমাদের অবচেতন মনে এক ধরনের সাইকোলজিক্যাল লুপ তৈরি করে, যা আমাদের বারবার সেই স্মৃতির দিকে টেনে নিয়ে যায়। মনের গভীর সত্য, কেন আমরা সত্যিই ভুলতে পারি না? এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কিছু মানুষ আমাদের জীবনে শুধু একটি অধ্যায় নয়, বরং একটি অনুভূতি হয়ে ওঠে। তারা আমাদের অস্তিত্বের অংশ হয়ে যায়। আমাদের অভ্যাস, চিন্তাভাবনা, অনুভূতি সবকিছুর সঙ্গে তারা মিশে যায়। তাই কোনো মানুষকে ভুলে যাওয়ার অর্থ শুধু তার অনুপস্থিতি মেনে নেওয়া নয়, বরং আমাদের মস্তিষ্ককে নতুন করে গড়ে তোলা। তাই কাউকে ভুলতে না পারা কোনো দুর্বলতা নয়, এটি আমাদের মস্তিষ্কের স্বাভাবিক প্রবণতা। কিছু স্মৃতি মুছে যায় না, কিছু অনুভূতি বদলায় না, কারণ আমাদের মস্তিষ্ক ভালোবাসাকে শুধুমাত্র একটি ঘটনা হিসেবে দেখে না, বরং সেটিকে জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে ধরে রাখে। উপসংহার, আপনি কি করতে পারেন? কাউকে ভুলতে না পারাটা স্বাভাবিক। মানুষের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন কেউ বা কিছু আমাদের মন থেকে যেতে চায় না। এটি একটি প্রাকৃতিক অনুভূতি, তবে যদি সেই অনুভূতি আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, তাহলে তার মোকাবিলা করার জন্য কিছু কার্যকর উপায় অবলম্বন করতে পারেন। চলুন দেখি কি কি করতে পারেন। নিজেকে ব্যস্ত রাখুন। যখন আমরা একটার পর এক চিন্তা বা স্মৃতিতে ডুবে থাকি, তখন তা আমাদের মানসিক অবস্থাকে আরও খারাপ করতে পারে। তাই নিজেকে ব্যস্ত রাখতে নতুন শখ বা আগের কোন শখ আবার শুরু করা যেতে পারে, যেমন ছবি আঁকা, গান গাওয়া, রান্না করা, নতুন কিছু শিখা। এগুলি আপনার মস্তিষ্ককে অন্যদিকে মনোযোগী করবে এবং একসময় পুরনো স্মৃতিগুলোকে মুছে ফেলতে সাহায্য করবে।
নতুন অভিজ্ঞতা নিন। নতুন অভিজ্ঞতার মাধ্যমে আপনি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করতে পারেন। ভ্রমণ করুন, নতুন জায়গা দেখুন, নতুন বন্ধু তৈরি করুন। এতে আপনি আপনার পুরনো স্মৃতি ভুলে নতুন কিছু শিখবেন এবং জীবনকে নতুনভাবে দেখার সুযোগ পাবেন। আত্মবিশ্বাস বাড়ান। নিজেকে সময় দিন, আপনার নিজের যত্ন নিন এবং আপনার আত্মবিশ্বাস বাড়ান। আপনি কিভাবে নিজেকে মূল্যায়ন করবেন সেটি আপনার মনোভাবের ওপর প্রভাব ফেলে। নিজের ক্ষমতাকে চেনার মাধ্যমে আপনি নিজের সাথে আরও ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন। নিজের শখের প্রতি আগ্রহী হন, আত্মবিশ্বাসী হন এবং জানুন যে আপনি একা নন। লিখে ফেলুন আপনার অনুভূতি। আপনার অনুভূতিগুলোকে কোথাও লিখে ফেলুন, এটা হতে পারে ডায়েরি বা জার্নালিং। লেখা আমাদের মনের অবস্থা বোঝাতে সাহায্য করে এবং ভেতরের অনুভূতি প্রকাশ করার একটি ভালো মাধ্যম। যখন আপনি এটি লিখবেন, তখন আপনি আপনার অনুভূতিগুলোর প্রতি আরও সচেতন হবেন এবং এটি আপনাকে কিছুটা প্রশান্তি এনে দিতে পারে। থেরাপির সাহায্য নিন। যদি আপনার মনে হয় আপনার অনুভূতির ভার খুব বেশি হয়ে যাচ্ছে এবং আপনি একা একা তা সামলাতে পারছেন না, তাহলে একজন থেরাপিস্ট বা কাউন্সেলরের সাহায্য নিন। বিশেষজ্ঞরা আপনাকে সাহায্য করতে পারেন আপনার অনুভূতিগুলিকে বোঝাতে এবং নতুন উপায়ে তাদের মোকাবিলা করতে। স্মৃতি কখনো পুরোপুরি মুছে যায় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা হালকা হয়ে যায়। এটি মনে রাখা জরুরি যে জীবনে স্মৃতিগুলো কখনোই সম্পূর্ণভাবে মুছে যাবে না, তবে সময় এবং নিজের প্রতি যত্নের মাধ্যমে সেই স্মৃতির চাপ অনেক কমিয়ে ফেলা সম্ভব। আজকের দুঃখ এবং বেদনা আগামী দিনে এক ধরনের শিক্ষা হয়ে দাঁড়াতে পারে, যা আমাদের আরও শক্তিশালী এবং পরিপক্ক করে তোলে। আপনি কখনো এমন কাউকে ভুলতে পারেননি যিনি আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ ছিলেন? আপনি কিভাবে সেই অনুভূতি মোকাবেলা করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যাত্রা যতই কঠিন হোক, জানবেন আপনি একা নন। আমাদের সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে যাব। আপনার মনের জগৎ সুস্থ ও সুখী হোক।